আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Kaushik Gangopadhyay নিয়ে আসছেন তার পরবর্তী বাংলা ছবি বিসর্জন। ছবিটিতে প্রথমবার জুটি বাঁধছেন জয়া আহসান ও আবির চট্টোপাধ্যায়। এই ছবিটি মূলত একটি প্রেমের গল্প। ভারত ও বাংলাদেশ সীমান্তের এক প্রেমের গল্পই দেখানো হয়েছে ছবিটিতে। আবির অভিনয় করবেন এই ছবিতে একজন মুসলিম পুরুষের চরিত্রে, আর জয়া আহসান অভিনয় করবেন একজন হিন্দু মহিলার চরিত্রে। দুই দেশের মধ্যবর্তী বর্ডার লাইন যে ভালোবাসার অন্তরায় হতে পারে না, সে কথাই বলবে এই ছবি। বিসর্জন এই বাংলা ছবিটি রিলিজ করবে চলতি বছর এপ্রিলে। শোনা যাচ্ছে পয়লা বৈশাখ নাগাদ বড় পর্দায় দর্শকেরা দেখতে পারবেন বাংলা ছবি বিসর্জন। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।